আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যে মাধ্যম থেকে আমার ব্লগটাকে দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, দয়া করে আমাকে সাপোর্ট করে যাবেন। ছোটোবেলায় অনেক স্বপ্ন ছিল, স্বপ্ন দেখতাম বড় হয়ে ঢাকা গুলশানে বাড়ি করব, গাড়ি করব, নানান রকম স্বপ্ন দেখতাম। আসলেও স্বপ্ন দেখতে তো কোনো মানা ছিল না, আর স্বপ্ন দেখতেও তো টাকা পয়সা লাগতো না, যার কারণে মানে এরকম অবাস্তব স্বপ্নগুলো দেখতাম যে গুলশানে বাড়ি, গাড়ি, এগুলা ইত্যাদি ইত্যাদি, ব্যাংক ব্যালেন্স, অনেক কিছু করব। কিন্তু আস্তে আস্তে যতই বড় হচ্ছিলাম, স্বপ্নগুলো মনে হচ্ছিল ততই মরীচিকা হতে শুরু করলো। আর এখন তো এই স্বপ্নগুলোকে দুঃস্বপ্নই মনে হয়। <laughs> গুলশানে বাড়ি করা এটা কি খুবই সিম্পল একটি বিষয়? এখন যদি বলি যে গুলশানে বাড়ি করবো, মনে হয় যে নিজেকে মানে মনে মাথা নষ্ট, পাগল মনে হয়। তো যাই হোক, স্বপ্ন মানুষ দেখে, স্বপ্ন যদি না দেখতো তাহলে মানুষ হয়তো বাঁচতো না। স্বপ্ন দেখেই মানুষ বেঁচে থাকে। স্বপ্ন দেখতে পারি বলেই হয়তো জীবন এত সুন্দর, যদিও পূর্ণতা পায় না, তারপরেও স্বপ্ন দেখতে তো কোনো মানা নেই। তবে একটা জিনিস, সেটা হচ্ছে যে স্বপ্ন পূরণ করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্যকে পূরণ করাই স্বপ্ন হওয়া উচিত। মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখে সেটাকে স্বপ্ন বলে না, যেটা পূরণ করার নেশা মানুষকে ঘুমোতে দেয় না, সেটাই হচ্ছে স্বপ্ন। এই জন্য স্বপ্ন দেখতে কোনো মানা নাই, স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখলে নিজের হার্ট ভালো থাকবে, নিজেকে ভালো লাগবে। স্বপ্ন দেখতে তো কোনো মানা নাই। আর যত স্বপ্নবাজ আছেন, আমার মতো যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। স্বপ্ন দেখেন, স্বপ্ন পূরণ করার জন্য কাজ করেন। এগুলো হচ্ছে ড্রাগন বাগান, ড্রাগন বাগান। তো যারা যারা স্বপ্নবাজ আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ স্বপ্ন দেখেই মানুষ বাঁচে। স্বপ্ন যদি না থাকতো মানুষের ভিতরে কোনো কিছু করার ইচ্ছা আকাঙ্ক্ষা জাগতো না এবং তারা কিছু করতে পারতো না। যারা স্বপ্ন দেখে আমি তাদেরকে ভালোবাসি। তো গাইস, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন অথবা আমার প্রোফাইল থেকে দেখছেন, দয়া করে আমাকে ফলো দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো সময়, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।